জামাই ষষ্ঠী নিয়ে গল্পাড্ডার এবারের উপস্থাপনা যাহা দেখায়ের অন্তিম পর্ব। পরের দিন মেনকা সকাল 7টার মধ্যেই হাজির। তার মেয়ে জামাইয়ের জন্য বৌদিমণি কত কিছু ভেবেছেন, সে কি আর দেরি করে আসতে পারে? তাছাড়া অতগুলো পদ রান্নাও তো করতে হবে, সহজ ব্যাপার নয়। ভাত চাপিয়ে ফ্রিজ থেকে মাছ মাংস বের করতে গিয়ে মেনকা দেখল ইলিশ এসেছে বটে, কিন্তু ডিম ভরা নধর পেটির ইলিশ নয়, খোকা ইলিশ। বলাকা কিছু একটা দেখার জন্য কিচেনে ঢুকছিলেন। ইলিশের দিকে মেনকা এক দৃষ্টে তাকিয়ে আছে দেখে তিনি আলগা হেসে বললেন, কি আর করব বল, তোর দাদাবাবুকে তো চিনিস, কেমন কুঁড়ে লোক। অত বেলায় বাজারে গেলে কি আর নধর ইলিশ পাওয়া যায়? সব বিক্রি হয়ে গেছে রে ততক্ষণে, ওইটাই পেয়েছে কোনো রকমে। ওই ছোট প্যাকেটটায় কুচো চিংড়ি আছে, জামাইকে একটু বড়া করে দিস বুঝলি। চটজলদি মেনকা সবটাই বুঝে নিল। বুঝে নেওয়াই স্বাভাবিক, কম দিন তো সে এ বাড়িতে রান্না করছে না। আসলে ভুলটা তারই, বোঝা উচিত ছিল তিতির দিদিমণি আর তার ফাইফরমাস খেটে বড় হওয়া পদ্মা দুজনে এক শ্রেণীর নয়, তাদের বরেরাও নয়, তাই আয়োজনও তেমনটাই হবে। বলাকা মেনু বলে গেছেন, ভাত, আলু ভাজা, কুচো চিংড়ির বড়া, খোকা ইলিশের সর্ষে ঝাল, কাতলার পেটি ভাজা আর ধামসা আলু দিয়ে চিকেন। রান্না বলতে এইটুকুই। চোখের জল সামলে মেনকা ভাজার জন্য আলু কুটতে লাগলো। ততক্ষণে শাড়ি টাড়ি পরে বলাকা একেবারে রেডি। হাতে ধরা আইফোনটা মনোজবাবুর হাতে ধরিয়ে দিয়ে বললেন, ভালো করে ভিডিও করবে, আমাকে যেন সুন্দর দেখায়, ফটো তুলবে কিন্তু। এত সাজানো ঘরদোর অনেক দেখেছে সুরেশ। আগে সে রাজমিস্ত্রির কাজ করত, কাজেই তেমন একটা ঘাবড়ালো না। আসন পেতে প্লেটে জামাইয়ের জন্য মিষ্টি সাজাচ্ছিল মেনকা। কমলাভোগ, গজা, সিঙাড়া, ছানার জিলিপি আর একটা জামাই ষষ্ঠী লেখা সন্দেশ, সঙ্গে এক ভাঁড় দই।
সাজাচ্ছে বটে, কিন্তু মেনকার কিছুতেই যেন কাজ আর হাত দিয়ে উঠছে না। কত বড় মুখ করে মেয়ে জামাইকে বলেছিল বৌদিমণির আয়োজনের কথা। পেটে ডিম ভর্তি ইলিশের কথা শুনে জামাইয়ের চোখ দুটো চকচক করে উঠেছিল। কিন্তু এখন সে কি সাজিয়ে দেবে জামাইয়ের পাতে? জামাইয়ের কাছে তার সম্মান থাকবে? জামাই ভাববে না এ কেমন ঘরে কাজ করে তার শাশুড়ি, যারা মিথ্যে বলে। এর চেয়ে তার ছোট ঘরে বসে গরম ভাত, ধামসা আলু দেয়া মাংসের ঝোল আর কাতলার পেটি ভাজাই ভালো ছিল। অন্তত পেটিটা সে জামাইয়ের জন্য বড় করে কাটিয়ে আনতে পারত, আর জামাইও নিশ্চিন্তে খেতে পারত। এমন অস্বস্তিতে ভুগতে হতো না। কেন যে মরতে মেনকা রাজি হতে গেল। কি রে মেনকা, কত দেরি করছিস? তাড়াতাড়ি মিষ্টির প্লেটটা নিয়ে আয় দেখি। সঙ্গে বরণের থালি আর প্রদীপও আনিস। মিষ্টির প্লেটটা জামাইয়ের সামনে রাখতে রাখতে মনোজবাবুর দিকে তাকিয়ে বলাকা খেঁকিয়ে উঠলেন, ছবিগুলো যেন দেখতে ভালো হয়, নইলে তোমার খবর আছে। যত্ন করেই মিষ্টিগুলো খাচ্ছিল সুরেশ। এতক্ষণ উপসী যে সে তার খিদেও পেয়েছে বেশ। জামাই ষষ্ঠী উপলক্ষে আজ ছুটি নিয়েছে, জমিয়ে খাবে সারাদিন। নইলে তো প্রতিদিন কখন সকাল কখন রাত সে তো টেরই পায় না। আগে সে রাজমিস্ত্রির কাজ করত। পদ্মা বিয়ের পর এগিয়ে মেগে সব বন্ধ করে দিয়েছে। বড় ভীতু তার পদ্মা। কোন দিন কোন উঁচু ভাড়ায় উঠে কাজ করতে গিয়ে যদি ধূপ করে পড়ে যায় তার বর, হাত পা ভেঙে বিপদ ঘটায়। তার চেয়ে ওই সব কাজ করার দরকার নেই বাপু, পদ্মার সোজা কথা। সে স্বামী সোহাগিনী হয়ে অনেক দিন বাঁচতে চায়। খানিকটা বাধ্য হয়েই ধার কার্য করে সুরেশ একটা অটো কিনেছে, সারাদিন খেপে খেপে চালায়। মোটামুটিভাবে উপার্জন তার মন্দ নয়, তবে ধার শোধ করতে হচ্ছে বলে এখনও পয়সার মুখ তেমন একটা দেখে উঠতে পারেননি। ওইটুকু মিষ্টিতে যে সুরেশের পেট ভরেনি তা জামাইয়ের শুকনো মুখ দেখে মালতী ভালোই বুঝতে পারছিল। খেটে খাওয়া মানুষ তারা, ওইটুকুতে কী বা হয়? পেট ভর্তি খাবার না পেলে এই জগৎ সংসারের অসাম্যের বিরুদ্ধে তারা লড়বে কিভাবে? কিন্তু এ তো তার নিজের টিনের ঘর নয়, এখানে তার জামাইয়ের জন্য আলাদা কিছু রান্না করতে হলে অনুমতি নিতে হবে। বৌদিমণির কাছে গিয়ে নরম সুরে বলল মেনকা, একটু লুচি আলু চচ্চড়ি করে দেবো বৌদিমণি, পদ্মা আর জামাই খাবে। এই তো একটু পরেই ওরা ভাত খাবে। তোর রান্না কত দূর, এখন আবার লুচি তরকারি করবি, খেতে পারবে? তারপর দেখবি ভাতটাই খেয়ে উঠতে পারলো না। মোবাইল স্ক্রল করতে করতে অন্যমনস্ক গলায় বললেন বলাকা, এত আয়োজন করলাম, সবই বৃথা হয়ে যাবে। মেনকা বুঝল গরিবদের কেউ নেই, সামান্য একটু লুচি তরকারিও সে জামাইকে করে দিতে পারল না। চোখের জল মুছে তাড়াতাড়ি রান্না করতে লাগলো। মেঝেতে বসে থাকা একাকী সুরেশের করুণ মুখখানা তাকে ভারী পীড়া দিচ্ছে। জন্মসূত্রে সে সুরেশের মা না হতে পারে, শাশুড়ি মা তো বটে। বলাকার এমন বৈমাতৃসুলভ আচরণ তাকে ভীষণ কষ্ট দিচ্ছিল। এমনটা হবে জানলে সে কখনোই বৌদিমণির প্রস্তাবে রাজি হতো না। কাল কর্তাগিন্নি এমনভাবে বলল, মেনকা গলে গেল। আসলে বোকা বোকা, সে বরাবরের হদ্দ বোকা। পদ্মা এসে দাঁড়িয়েছে রান্নাঘরের দরজায়। আমি তোমায় সাহায্য করব মা, আয় ভেতরে আয়, চাপা গলায় বলল মেনকা। আমার ভুল হয়ে গেছে মারে, জামাইকে কিছু মনে করতে বারণ করিস। বাড়ি ফেরার সময় মাংস কিনে নিয়ে যাব, আলু দিয়ে মুরগির মাংস আর ভাত। খাবে তো সুরেশ? আর এই টাকাটা রেখে দে, তুই এখান থেকে বেরিয়ে পুরি তরকারি জিলিপি কিনে খাস, ততক্ষণে আমি বাড়ি চলে আসব। পদ্মা মেনকার যুগলবন্দিতে রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেল। শাড়ি পাল্টে সেজে গুজে রান্নাঘরে এসে জামাইয়ের জন্য সাজানো থালা দেখে বলাকার তো চক্ষু স্থির। করেছিস কিরে মেনকা, এত কেউ খেতে পারে? কমা কমা, সব জলদি কমা। পদ্মার চোখের ভাষা পড়তে পারল মেনকা, কিন্তু বলাকার সে সময় কোথায়? অপেক্ষা না করে তিনি ভাত তরকারি কমাতে শুরু করলেন। একটা ইলিশ, একটা কাতলার ছোট পেটি ভাজা, দু টুকরো চিংড়ির বড়া, দু টুকরো মাংস আলু দিয়ে তাড়াতাড়ি প্লেট সাজিয়ে ফেললেন, সঙ্গে অল্প ডাল আলু ভাজা। চল চল তাড়াতাড়ি চল, বেলা যে গড়িয়ে গেল। ছবি তোলা শেষ হলে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়।
লজ্জায় সুরেশ কোনো কথা বলতে পারে না। কীভাবে বলবে সে? এইটুকু ভাত তরকারিতে তার যে কিছুই হয় না। রান্নাঘরের স্ল্যাবে সাজানো খাবারের বাটিগুলো দীর্ঘশ্বাস ফেলে শুধু, কিছুই বলতে পারে না। খাওয়া দাওয়া শেষে পদ্মাকে একটা তাঁতের শাড়ি আর জামাইকে একটা গেঞ্জি দেন বলাকা। মেনকার দিকে তাকিয়ে একগাল হেসে বলেন, কিরে বলেছিলাম না পদ্মা আমার আর একটা মেয়ে, দেখলি কেমন জামাই ষষ্ঠীর আয়োজন করলাম। এবারও মেনকার চোখে জল চলে এলো, কিন্তু সেই জল আনন্দের জল নয়। কোনো রকমে ঘাড় নেড়ে সে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। পদ্মারা বিদায় হলে কিচেনে আসে বলাকা, হাতে পদ্মাদের আনা বড় মিষ্টির হাঁড়ি। এই হাঁড়িটা আর বাকি সব খাবার ফ্রিজে তুলে রেখে দেন তিনি। বেশিক্ষণ বাইরে ফেলে রাখলে সব গন্ধ হয়ে যাবে। তোর দাদাবাবুকে বলবো কদিন আর বাজার যাওয়ার দরকার নেই, দুজন মানুষ কতই বা খাবো। ভালো করে কিচেন পরিষ্কার করে তবে বাড়ি যাবি। আজ তো আর তোর তেমন কোনো কাজ নেই, দায়িত্ব নিয়ে সব ব্যবস্থা তো আমিই করলাম। উফ, সারাদিন কত খাটাখাটনি গেল বলতো। শাড়ি পরার কি আর অভ্যাস আছে ছাই? যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম নি। তুই কিন্তু ভালো করে কিচেনটা সাফ করে যাবি। বিছানায় শুয়ে স্ক্রল করে নানা ভঙ্গিতে নিজেকে সোশ্যাল মিডিয়ার পাতায় দেখতে থাকেন বলাকা। একদিনেই ৩,৫০০ ফলোয়ার বেড়ে গেছে। সবাই তার মহানুভবতার প্রশংসায় পঞ্চমুখ। এমনভাবে কজন ভাবতে পারে? বুকের মধ্যে তৃপ্তির ঢেউ খেলে যায়। আহা, এই জন্যই তো তিনি মেনকার জামাইকে খাওয়াতে এত আগ্রহী ছিলেন। এই রিচ, এই ফেম, এই সবার পিঠ চাপড়ানি নিজের জামাইকে খাওয়ালে কি মিলত? কোনো রকমে সব গুছিয়ে কিচেন মুছে বেরিয়ে পড়ে মেনকা। বিকেল হয়ে গেছে হয়তো, সে বাজারে গিয়ে আর মাছ পাবে না, কিন্তু পল্টুর দোকানের মুরগির মাংস তো পাবে। লেগ পিস খেতে জামাইটা বড্ড ভালোবাসে। ধামসা আলু দিয়ে মুরগির মাংস আর গরমা গরম ভাত। তাদের মতো গরিবদের জন্য এই জামাই ষষ্ঠী সব থেকে ভালো। আরাম করে মাটিতে বসে খাবে সুরেশ। মেনকা দু চোখ ভরে দেখবে। আজ দিনভর বড়লোকের জামাই ষষ্ঠী দেখেছে সে।
খাওয়ানো নয়, ছবি তোলাই যেখানে মুখ্য। এমন জামাই ষষ্ঠী মেনকার আর দরকার নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.